সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামটিতে এসেছি সেটি হচ্ছে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার শ্রীপুর গ্রামের পাশের একটি হাওরে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন।
এবার তো মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হয়েছে, তবে কিছু ওই যে পোকামাকড়ে খামো পোকামাকড়ে কিছু নষ্ট করছে ধানগুলা, তাও খারাপ নাই, মোটামুটি ভালোই হয়েছে।
আর বন্যায় কোনো ক্ষতিগ্রস্ত?
বন্যায় ক্ষতিগ্রস্ত আউশের জায়গা, আউশের জমিনের ক্ষেত্রে এগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আর জমিন যে যেগুলো আছে এগুলা কিছু কম ফসল ফলছে আর কি।
আচ্ছা, মানে এই এই হাওরে মোটামুটি ফলন ভালোই হয়েছে।
হ্যাঁ, মোটামুটি ভালোই হয়েছে।
আচ্ছা, কখন আসছিলেন? ভোরে?
হ্যাঁ, ভোরে আছে।
কতক্ষণ পর্যন্ত থাকবেন?
এই তো আমাদের এটা শেষ করে যাই ওই জমিনগুলো রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই হাওরে মানে আপনার খেতে আপনারা কয়েকজন, এই চারজন কাজ করছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
আচ্ছা। দর্শক, কৃষি প্রধান বাংলাদেশে এ ঋতুতেই প্রধান ফসল ধান ঘরে ওঠে। সারা বছরের মানুষের অনেক আকাঙ্ক্ষিত সময় আসলে এই সময়টুকু। হেমন্ত তাই সুখ সমৃদ্ধির কাল বলেই অনেকের ধারণা। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে হেমন্ত এলে পাল্টে যায় প্রকৃতি ও মানুষ। গ্রামের পরিবেশে আনন্দ বিরাজ করে। গ্রাম্য মেলা, ঘরে ঘরে পিঠা পায়েস বানানোর আয়োজন, ঢেকির শব্দ, সব মিলিয়ে এক অন্যরকম প্রকৃতিকে বরণ করে নেয় হেমন্ত। প্রকৃতি রং বদলায় তার নিজস্ব নিয়মেই। প্রকৃতির পরতে পরতে কত বিচিত্র রং যে মিশে আছে, চোখ খুলে দেখলে মনের গহীনে তা উপলব্ধি করা যায়।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন গ্রাম বাংলার প্রকৃতি যেন কোমল সাজে সেজে উঠেছে। প্রকৃতিতে অনুভূত হয় যেন অন্যরকম শীতল আবেশ। প্রকৃতিতে ফুটে ওঠে বৈচিত্র্য। এ ঋতুতে সকালের রোদের আলোয় মুক্তার মতো চিকচিক করে শিশির জমে ওঠা ফসলের ক্ষেত ঘাসের ডগায়। কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে আপনার জমিতে ধান কাটছেন,
আর যে ধান খাটছে
তো আমন ধানের ফলন কেমন এবছর আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিছু বন্যা ক্ষতিগ্রস্ত হইলেও মোটামুটি ভালো আছে,
ভালো।
ভালো আছে।
আচ্ছা, সমস্ত হাওরেই একই একই রূপ হাওরে,
একই একই সমস্যা, বন্যা পাইয়া গেছে,
কিন্তু ফলন মোটামুটি ভালো।
ফলন ভালো হয়েছে
অন্যবারের চেয়ে কি এবার অনেকটাই ভালো নাকি না আগের মতোই?
না। এবার কিছু নর্মাল হয়েছে, মনে করো আগে আর ভালো আছিল বন্যা।
আগে একটু ভালো ছিল,
ইয়ার পরতে মনে করো গেছাবার পনেরো ষোলো সতেরো মন গেছে, এবার চোদ্দ বারো তেরো মন,
মানে গতবারের চেয়ে এবার একটু কম
দুই দুই এক মন কম আছে, কম আছে মনে করো।
কম কম আছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এক ভাই ধানের আটি নিয়ে বাড়িতে যাচ্ছেন। গ্রাম বাংলার প্রকৃতি যেন কোমল সাজে সেজে ওঠে এই সময়ে। এ সময়ের ভোর শীতল সূর্যের মোহনীয় আলোয় শুরু হয়। চারিদিকে ঘিরে থাকে হালকা কুয়াশার চাদর। আমরা দেখতে পাচ্ছি, আপনারা যদি দেখে থাকেন আমার ভিডিওর পেছনে ঠিক পাহাড় কুয়াশাচ্ছন্ন দেখা যাচ্ছে এবং একটি যে খালের পাড় দিয়ে যাচ্ছেন যিনি ঘরে তুলছেন আমন ফসল, আমন ধান। এবারকার ফলন আগের চেয়ে কেমন, মানে কি অবস্থা বলেন, কেমন ক্ষতিগ্রস্ত?
বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ক্ষতি হয়েছে।
গতবারের চেয়ে একটু কম।
হুম, একটু কম আছে।
কেয়ার প্রতি ধরেন গত বছর এক ভাই বলল যে আঠারো বিশ মন হলে এবার নাকি দুই তিন মন কম প্রতি কেয়ারে,
যে পনেরো মন,
পনেরো ষোলো
হুম, পনেরো ষোলো।
প্রতি কেয়ারে।
যে।
বন্ধুরা, এই ফসল কাটাকে কেন্দ্র করে ঘরে ঘরে শুরু হয় নবান্ন উৎসব। গৃহস্থ বাড়িতে নতুন ধানে তৈরি পিঠাপুলির সুগন্ধ বাতাসে ভেসে বেড়ায়। বন্ধুরা, আপনারা দেখছেন ঠিক আমার সামনে যে একটি ছায়া সুনিবিড় গাছ, সমস্ত হাওরের মধ্যে এই একটি জায়গাতেই একটা গাছ রাস্তার ধারে। অনেক মানুষ ধান কাটার পর আটি রেখে বিশ্রাম নিচ্ছেন কিংবা খাওয়া দাওয়াও করছেন এখানে বসে। অনেকে আবার অনেকক্ষণ বিশ্রাম নেওয়ার পর আবার কাজে যোগদান করছেন। এই গাছটি লাগিয়েছেন এই গ্রামের একজন ভদ্রলোক।
দর্শক, কৃষিপ্রধান বাংলাদেশে এই ঋতুতেই প্রধান ফসল আমাদের ধান সবার ঘরে ঘরে উঠে। আমরা দেখতে পাচ্ছি দুই ভাই ইতিমধ্যে মাঠ থেকে ধান কাঁধে করে, আমি যে কথা একটু আগে বলছিলাম, ধানের আটি নিয়ে এই জায়গাতেই রাখেন। এবং আপনারা দেখছেন এখানে কিন্তু অনেকেই এই হাওরের অনেক মানুষই এখানে কিন্তু ধান রাখছেন এবং এই গাছের ছায়ায় একটু জিরিয়ে নিচ্ছেন। ভিউয়ার্স, আমরা দেখানোর চেষ্টা করেছি গ্রামের মাঠে ধান কাটার দৃশ্য। হেমন্তে এই ফসল কাটাকে কেন্দ্র করেই ঘরে ঘরে শুরু হয় নবান্ন উৎসব। প্রকৃতিতে এনে দেয় ভিন্ন মাত্রা। নবান্ন মানেই চারিদিকে পাকা ধানের মোমো গন্ধ, নতুন ধান। গ্রামের বাড়িগুলোতে নতুন ধানের তৈরি পিঠাপুলির সুগন্ধ বাতাসে ভেসে বেড়াক। বন্ধুরা, আজ আর নয়, অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।